গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হলো হা ডু ডু বা কাবাডি খেলা। পল্লীগ্রামে এই খেলা বেশি প্রচলিত ছিল। আজ আবার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী কাবাডি খেলা দেখা গেল বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের পাহাড়পুর গ্রামে। হারিয়ে যাওয়া খেলা দেখতে এই গ্রামে প্রচুর মানুষ হাজির হন। ভারতের বিভিন্ন রাজ্যে এই খেলা নানান নামে পরিচিত, যেমন মধ্যপ্রদেশ ও গুজরাটে হা টুটু, কেরলে ওয়ান্ডিকালি, বাংলায় হা ডু ডু। খোদ অজপাড়া গাঁয়ে বেশি প্রচলিত ছিল হা ডু ডু বা কাবাডি খেলা। সভ্যতার ক্রমবিকাশ আর আধুনিকতার ছোঁয়ায় ঘরে বাইরে ভিডিও গেমের দৌরাত্ম্যে হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাগুলো। একসময় গ্রামের শিশু থেকে শুরু করে বয়স্করাও দল বেঁধে বিকেল হলেই ছুটতে যেত খেলার মাঠে, আর বিভিন্ন খেলাধুলায় মেতে থাকতো তারা। আজ সেই সব অতীত। আর এখন শিশু থেকে শুরু করে কিশোরেরা হাতে হাতে মোবাইল নিয়ে গেম খেলায় ব্যস্ত হয়ে গেছে। বর্তমান প্রজন্মের অনেকেই হা ডু ডু খেলার নামই জানে না, আবার অনেকেই নাম শুনলেই হাসাহাসি করে। হা ডু ডু খেলা পাঠ্যপুস্তকে আছে, কিন্তু বাস্তবে নেই। হারিয়ে যাওয়া খেলাগুলো নিয়মিত বিদ্যালয়ে আয়োজন করলে তাহলে ঐতিহ্যবাহী খেলাটি এই প্রজন্মের কাছে জনপ্রিয়তা পাবে, আর সেই সঙ্গে আমরা ফিরে পাব হারিয়ে যাওয়া ঐতিহ্য।
কাবাডি খেলা হচ্ছে।
কখন থেকে আরম্ভ হয়েছে?
দুটো থেকে।
দুটো থেকে?
হ্যাঁ।
কতগুলো দল আছে?
অনেকগুলো।
এটা কাদের সঙ্গে খেলা হচ্ছে এটা?
এটা উজ্জ্বল পুকুরের সাথে কুমারী।
হ্যাঁ? হ্যাঁ, কেমন লাগছে খেলা দেখতে?
খেলা একটি খুবই সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ।
তুমি জানো খেলাটা?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম ওয়াসিম। মুয়ারি ভালো খেলতে পারছে না।
হচ্ছে কোথায় হচ্ছে এটা?
কাবাডি খেলা। এটা পাহাড়পুরে।
কখন থেকে আরম্ভ হয়েছে?
হয়েছে প্রায় 5টা থেকে, বিকাল 5টা থেকে আরম্ভ।
ভালো লাগছে খেলা?
হ্যাঁ, খুব।
এই খেলা আগে দেখেছিলে?
হ্যাঁ, প্রত্যেক বছর হয়।
এ কি খেলা বলে?
কাবাডি খেলা।
তোমার নাম কি?
আমার নাম নাসরিন পারভিন।